ত্রিপুরা সরকারের নিয়োগ নীতির একটি উল্লেখযোগ্য মাধ্যম হলো অফার বন্টন। যদিও এটা আগে পোস্ট অফিস বা ডাক বিভাগের মাধ্যমে চাকরি প্রার্থীর বাড়িতে পৌঁছে দেওয়া হতো, কিন্তু বর্তমানে সেটা অনুষ্ঠান, প্রোগ্রাম, সম্মেলনের মাধ্যমে দেওয়া হচ্ছে। যাই হোক, অফার তো অফার, অফার পাওয়া একটা ভাগ্যের বিষয়। কঠোর পরিশ্রমের পর এই সাকসেসটা পাওয়া যায়, হলুদ খামটা পাওয়া যায়। বর্তমানে ত্রিপুরা পুলিশ CONSTABLE চাকরি প্রার্থীরা, টিপিএসসি ইঞ্জিনিয়ারিং চাকরি প্রার্থীরা, শিক্ষক টেট ওয়ান টেট টু চাকরি প্রার্থীরা অফারের জন্য ওয়েট করছে, কবে অফার বন্টন করা হবে, অফার কবে দেওয়া হবে তার জন্য ওয়েট করছে। পাশাপাশি ফাইনাল মেরিট লিস্টের জন্য ওয়েট করছে এমপিডাব্লিউ কিংবা স্পেশালাইজড ভাই বোনরা, যেটা স্বাভাবিক কিছুদিন বা কিছু মাসের ভিতরে দেওয়া হবে বারবারই বলা হচ্ছে। বর্তমান সময়ে অফার বিলি বন্টনের একটা প্রক্রিয়া খুব সুন্দর। মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রী সহ অন্যান্য সদস্যরা অফার বিলি বন্টনে উপস্থিত থেকে অফার বন্টন করা হয়। কিন্তু কিছু কিছু চাকরি আছে যেগুলি অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে আপ টু অফার বন্টন পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে কেলেঙ্কারির অভিযোগ, দুর্নীতির অভিযোগ কিংবা স্বজন পোষণ অভিযোগ উঠে যাচ্ছে। এরকম চাকরির প্রসেসগুলো যেখানে অ্যাডভার্টাইজমেন্ট পর অ্যাডভার্টাইজমেন্টে কিছু চেঞ্জ করতে হয়, যখন এক্সামের ডেট দেওয়া হয় এক্সামের ডেটে কিছু চেঞ্জ করতে হয়, যখন ফাইনাল মেরিট লিস্ট বের হয় ফাইনাল মেরিট লিস্টে কিছু চেঞ্জ করতে হয়, যখন অফার বিলি বন্টনের ডেট ঘোষিত হয় সেখানে কিছু চেঞ্জ করতে হয়। মানে প্রক্রিয়া, প্রত্যেকটা প্রক্রিয়াতে ধাপে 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 কেলেঙ্কারি বা আমাদের অন্যান্য অভিযোগ উঠে যাচ্ছে। প্রথমত আমরা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের অফারটা নিয়ে আলোচনা করছি, তারপর আমরা অন্যান্য যে চাকরি অফারগুলি সেগুলি নিয়ে আসবো। পাশাপাশি ত্রিপুরা সরকার যে আউটসোর্সিং নিয়োগ নীতি, আউটসোর্সিং মাধ্যমে যে নিয়োগ হচ্ছে স্টেপ বাই স্টেপ, সে আউটসোর্সিং নিয়োগ নীতির যে নেগেটিভ পয়েন্টগুলা সেগুলা, তারপর যে বয়সের কিছু ছাড় দেওয়ার জন্য বলা হচ্ছে যে বয়সের কিছু ছাড় দেওয়া হবে আউটসোর্সিংয়ে, সেগুলো নিয়ে আসছি। চাকরি তো হচ্ছে, আমরা বলছি না চাকরি হচ্ছে না, কিন্তু আউটসোর্সিং মাধ্যমে যে চাকরি হচ্ছে তা কিন্তু একটা কালো অধ্যায়। কারণ আউটসোর্সিং চাকরির কিন্তু কোনো লাইফ নেই, কোনো ভ্যালিডিটি নেই, কোনো ঠিকঠাক স্যালারি স্ট্রাকচার নেই। প্রাইভেট কোম্পানি ঠিকঠাক স্যালারি দেয় না, সময়ে স্যালারি পাওয়া যায় না, তিন চার মাসের স্যালারি একসাথে পাওয়া যায়। যারা আউটসোর্সিংয়ের চাকরি করে একমাত্র তারা বলতে পারবে। এরকম বিদ্যুৎ দপ্তরের থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তরই আউটসোর্সিং কর্মচারী আছে, যারা মাসে সাত থেকে দশ হাজার টাকা বেতনে কাজ করতে হচ্ছে এবং দুই তিন মাস পর পর স্যালারি দেওয়া হচ্ছে। সেই যে আউটসোর্সিংয়ের নিয়োগ নীতিটা সে বিষয়ে আমরা আলোচনা করছি। পাশাপাশি প্রথমে আমরা অফার বিলি বন্টনটা দেখে নিই কি, এবং অন্যান্য যে চাকরি প্রসেসগুলো যেগুলা অফার দেওয়া হবে আপকামিং সময়ে সেগুলো কবে দেওয়া হতে পারে। সমবায় ব্যাংকে চাকরি নিয়ে বহু জলগোলা হয়েছে, কিন্তু কোনোভাবেই সেই চাকরি প্রক্রিয়া শেষ করতে পারছে না আমাদের সম্মানিত স্টেট কোঅপারেটিভ ব্যাংক কর্তৃপক্ষ। অফার বিলি কর্মসূচির ঘোষণা দিয়েও আবার স্থগিত করা হয়েছে। গোটা প্রক্রিয়াটির পেছনে বড়সড় অনিয়ম ও কেলেঙ্কারির অভিযোগ দীর্ঘদিন ধরেই চলছিল। যদিও আমাদের বর্তমান মন্ত্রিসভা, বর্তমান মুখ্যমন্ত্রী বারবার বলছে স্বচ্ছ নিয়োগ নীতি, স্বচ্ছ নিয়োগ নীতি, স্বচ্ছ নিয়োগ নীতি। এই স্বচ্ছ নিয়োগ নীতি বেড়াজালে কিন্তু এই ধরনের অভিযোগ উঠে যাচ্ছে। ধারাবাহিক সংবাদের পর উচ্চ আদালত ধাক্কা খেয়ে সম্মিলিত ফিরলেও গোটা প্রক্রিয়া নিয়ে স্বচ্ছতার কথা কেউই বড় গলায় বলতে পারছে না। ব্যাংকের টাকা খরচ করে একবার অডিটোরিয়াম বুকিং আবার বাতিল, ব্যাংকের টাকায় বিজ্ঞাপন দেওয়া ইত্যাদির মাধ্যমে প্রচারে আলো এসে আবার চুপ করে যাওয়ার ঘটনা ব্যাংকের কর্তৃপক্ষ ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন উঠল। অ্যাকচুয়ালি টাকাটি কার? টাকাটি তো জনসাধারণ টাকা। জনসাধারণ টাকা কীভাবে এভাবে ভালোভাবে যাচাই, ভালোভাবে প্রস্তুতি না নিয়ে খরচ করছে? বেশ কয়েক মাস ধরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বড় বড় কথা বলল, কার্যত কথার কোনো দাম রাখলেন না চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা। চাকরি প্রাপকদের সঙ্গে বারবার রসিকতা করার অভিযোগ উঠেছে। এরকম একটা রসিকতা কিন্তু টিটিডিসিও করছে, সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার। এটাও তো কিন্তু সব পুরা পুরা প্রক্রিয়া সে অফার বিলি হবে কিনা সন্দেহ। তাছাড়া এটা ক্যান্সেলেশনের পথে চলছে। সেরকম ফায়ার সার্ভিস যেরকম মেরিট লিস্টের জায়গা পরীক্ষা ক্যান্সেল হয়ে গেলো, জেল পুলিশ যেমন পরীক্ষা হচ্ছে না, এগুলো কিন্তু সবটি সন্দিহান, স্টেপ বাই স্টেপ সন্দিহান, সবগুলো কিন্তু কেলেঙ্কারি বা দুর্নীতির অভিযোগে বেড়াজালে আটকিয়েছে। আবার ঘোষণা দেওয়া হচ্ছে অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। রসিকতা নয় তো বেকারের সাথে। প্রশ্ন জর্জরিত রাজ্য সরকারের এই ব্যাংকটি রাজ্য পরীক্ষার্থী বহিরাজ্যে পাঠিয়ে পরীক্ষা গ্রহণ করা হয়েছে। প্রথম দফায় তালিকা প্রকাশ করা হয়েছে, পরে আদালতে দেখা, দ্বিতীয় দফায় আবার তালিকা প্রকাশ, তারপর অফার বন্টনের ডেট, তারপর আবার তালবাহানা। অনেকে সন্দেহ প্রকাশ করছে যে এই নিয়োগ প্রক্রিয়া আদৌ কমপ্লিট হবে কিনা, এই নিয়োগ প্রক্রিয়া আদৌ কি ঝুলিয়ে রাখা হবে কিনা, নাকি কোনো দুর্নীতি অভিযোগ উঠে এসেছে, সেগুলো কিন্তু বিষয়ে আলোচনা চলছে। বেশ কয়েক মাস ধরে এই প্রক্রিয়া ঝুলিয়ে রাখার পেছনে অনিয়ম কেলেঙ্কারি গন্ধ পাচ্ছে চাকরি আবেদনকারীরা। যদি গোটা প্রক্রিয়া স্বচ্ছতা দাবি করে ব্যাংক কর্তৃপক্ষ সাংবাদিক সম্মেলন করে বলল, গুঞ্জন কিন্তু অব্যাহত রয়েছে, গুঞ্জন কিন্তু অব্যাহত রয়েছে, আদৌ পুরো প্রসেসটা স্বচ্ছভাবে হবে কিনা। যারা চাকরি পেয়েছে ম্যাক্সিমাম সবাই লিখিত এক্সামে ভালো রেজাল্ট করেছে, লিখিত এক্সামে ভালো রেজাল্ট করার পর ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, ভাইবা ভালোভাবে দিয়েছে, তারপর তারা চাকরি পেয়েছে, চাকরিতে স্বচ্ছতা আছে। পশ্চিমবঙ্গে ছাব্বিশ হাজার চাকরি গিয়েছে, সবাই চাকরি কিন্তু অবৈধ ছিল না, স্বচ্ছতার মাধ্যমে তো চাকরি হয়েছিল, কিন্তু সরকারের নিয়োগ নীতির জন্য কিন্তু এইভাবে চাকরিগুলো গেল। ত্রিপুরা দশ হাজার তিনশো তেইশের চাকরি গিয়েছে, সবাই কি আর মানে ভালো, অনেকে তো ভালো পড়াশোনা ভালো কোয়ালিটির টিচারও ছিল যারা শিক্ষা ব্যবস্থাকে ধরে গিয়েছিল। সবাই তো আর মাধ্যমিকে thirty percent thirty four percent পেয়ে পাওয়া শিক্ষক নয়, অনেকে ফার্স্ট ডিভিশন ফার্স্ট ক্লাস পেয়েও শিক্ষক ছিল, গোল্ড মেডালিস্টও ছিল, কিন্তু সরকার নিয়োগ নীতির জন্য আজকে এই অবস্থায় দাঁড়িয়েছে। সেরকম ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে চাকরি পেয়েছে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটটা কিন্তু লিখিত এক্সামে ভালো রেজাল্ট করেছে, ভালো মার্কস লিখিত এক্সামে পেয়েছে, তারপর ভাইবা দিয়েছে, ভাইবাতে ভালো মার্কস পেয়েছে, একদম স্বচ্ছতা নিরিখে কিন্তু তারা এই জায়গায় এসেছে। কিন্তু ব্যাংকের টুকটাক গাফিলতি, ব্যাংকের টুকটাক কেলেঙ্কারি, সরকারের ভাবমূর্তি, যেটা এখানে এই মানে চাকরিটা নিয়ে কোশ্চেন মার্ক তুলছে বারবার। যেরকম সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার যারা পরীক্ষা দিয়েছে স্বচ্ছতার মধ্যে পরীক্ষা দিয়েছে, একদিন আগে জেরক্সের দোকানে প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, স্বাভাবিক, সে নিয়ে তো কোশ্চেন মার্ক থাকবেই। এই যে অভিযোগগুলো উঠে এসেছে, এগুলার পরিপ্রেক্ষিতে সরকারের খুব একটা কড়া স্টেপ নেওয়া দরকার। পাশাপাশি অন্য যে চাকরির মেরিট লিস্টগুলো যার জন্য সবাই ওয়েট করছে, special executive, sub zonal development officer, M P W, সেগুলিও যথাযথ দেওয়া দরকার। পাশাপাশি যেহেতু ফিনাল ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, এখন চাকরি প্রাপকদের অফারগুলো খুব শীঘ্র বন্টন করা দরকার। নতুন যে ফিনান্সিয়াল ইয়ার, সেটাও শুরু হয়ে গেছে এপ্রিল থেকে। এখন CONSTABLE চাকরি প্রার্থীরা বারবার কমেন্ট করছে, বারবার তারা মানে সন্দেহ প্রকাশ করছে আমাদের অফার কবে দেওয়া হবে, কারণ তাদের অফারের উপর নির্ভর করছে নশো ষোলো জন যে নতুন ভ্যাকেন্সি সেটার অ্যাডভার্টাইজমেন্ট আসে। তাদের যতক্ষণ পর্যন্ত অফার দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই অ্যাডভার্টাইজমেন্ট আসছে না। সেই নিয়ে কিন্তু সবাই এখন উদ্বিগ্ন, কবে আমাদের অফার দেওয়া হবে। টেট ওয়ান টেট টু চাকরি প্রার্থীরা ওয়েট করছে, গত কতদিন ধরে ওয়েট করছে, দুই আড়াই বছর ধরে, তিন বছর ধরে ওয়েট করছে। এখন কিন্তু অফার বিলি বন্টনের প্রক্রিয়া কিন্তু শেষ হয়নি। অর্থাৎ একটা চাকরি শুরু হলে তার পুরো প্রক্রিয়াটা শেষ হতে চার থেকে পাঁচ বছর লেগে যাচ্ছে, মাঝখানে কোনো নির্বাচন আসলে তো আরও বেশি সময় লেগে যাচ্ছে, প্রক্রিয়াগুলো শেষ হচ্ছে না, তাই অফার বিলি বন্টনের কাজটাও কিন্তু দেরি হচ্ছে। এখন আউটসোর্সিংয়ের মাধ্যমে যে নিয়োগটা, যেটা বিষয়ে আমরা বলে যাচ্ছি, আউটসোর্সিং আউটসোর্সিংয়ের মাধ্যমে আছে প্রচুর সংখ্যক কর্মচারী আছে। স্বাস্থ্য দপ্তরে দেখবে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ হচ্ছে, পিডাব্লিউডি দপ্তরে আছে, সফটওয়্যারের মাধ্যমে যতগুলো নিয়োগ হয় সবগুলোই কিন্তু আউটসোর্সিং চাকরি। তারপর বিভিন্ন কোম্পানি টেন্ডার করে বিদ্যুৎ দপ্তরে অনেকে চাকরি হয়েছে, সেগুলো আউটসোর্সিং চাকরি। তারপরে আমাদের স্বাস্থ্য দপ্তরে শুরু করে আমাদের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে শুরু করে রেভিনিউ দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তরেই কিন্তু বর্তমানে আউটসোর্সিং চাকরি হচ্ছে, ফায়ার সার্ভিসে হচ্ছে, শিক্ষা দপ্তরে হচ্ছে আউটসোর্সিং মাধ্যমে চাকরি। আউটসোর্সিং মাধ্যমে চাকরিটা হলো কি, সরকার তোমাকে ডাইরেক্ট নিয়োগ করবে না, সরকার একটা থার্ড পার্টি এজেন্সি বা কোম্পানি বা অর্গানাইজেশনের মাধ্যমে তোমাকে নিয়োগপত্র দেবে। তাহলে সরকারি অফিসে তুমি কাজ করবে, কিন্তু ও তুমি পিডাব্লিউডি ডিপার্টমেন্টে ধরো চাকরি পেলে, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের অধীনে কাজ করবে, কিন্তু তুমি পিডাব্লিউডি দপ্তরের স্টাফ না। তাহলে পিডাব্লিউডি দপ্তর তোমার কোনো লাইবিলিটি নেবে না, তোমার গ্র্যাজুইটি নেই, তোমার লিভ স্যালারি নেই, তোমার পেনশন নেই, তোমার ইনক্রিমেন্ট নেই, তোমার ডিএ নেই, তোমার হাউস রেন্ট নেই, তোমার সে নেই, আর কি কি নেই, অনেক কিছুই নেই। তোমার বেসিকটা পর্যন্ত নর্মাল যে বেসিক দেওয়া হবে সেটা পর্যন্ত নেই। সর্বনিম্ন বেতনে কাজ করতে হবে। এবং এক বছর পর পর তোমার রেনু যদি করে, এগারো মাসের চাকরি এগারো মাস পর রেনু করলে করলো, না করলে তোমার বাড়িতে বসে যেতে হবে, যে কোনো টাইম তোমার চাকরি শেষ হয়ে যেতে পারে। এই যে আউটসোর্সিং চাকরিটা, সেটা কিন্তু একটা বিরাট বড় একটা কলঙ্ক, বিরাট বড় একটা কিন্তু টেনশন দেয় যারা চাকরি পাচ্ছে, যারা চাকরি করছে তারা এই বিষয়ে একমাত্র বলতে পারবে। আউটসোর্সিং নিয়োগের যে বদ্ধসীমা ঊর্ধ্বসীমা, সে নিয়েও অমানবিক অমানবিক সরকার। অনেক যোগ্যতা সম্পন্ন বেকাররা বয়সের সময়সীমার মধ্যে চাকরি পায়নি, এদের কথা ভেবে আউটসোর্সিং নিয়োগের ঊর্ধ্বসীমা পঞ্চাশ বছর করেছিল। মেমোরেন্ডাম দুই হাজার একুশে একটা মেমোরেন্ডাম আদেশ মূলে কেন্দ্রীয় প্রকল্প বা এক্সটার্নাল এইডের যে বিভিন্ন প্রকল্প আউটসোর্সিং নিয়োগের বয়সের উদ্দেশ্য পঞ্চাশ করে। মূলত বয়সোত্তীর্ণ বেকারদের এইসব প্রকল্পে চাকরি প্রদানের উদ্দেশ্যে তৎকালীন সময় সরকার এই ধরনের উদ্যোগ নিয়েছিল। অভিযোগ এই বর্তমানে পলিসিকে দূরে রাখা হয়েছে। এই যে এই যে পঞ্চাশ বছর করা হয়েছিল আউটসোর্সিং চাকরি, এই চাকরির যে বর্তমান সময় সেই মেমোরেন্ডামকে দূরে রেখে বারবার যেমন আউটসোর্সিং মধ্যে অ্যাকাউন্টস অফিসার নিয়োগ করা হচ্ছে, ফিনান্স অফিসার নিয়োগ করা হচ্ছে, টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে, adviser, programme manager, manager, accountant, consultant, consultant clerk, তারপর আপার ডিভিশন ক্লার্কের মধ্যে যে চাকরিগুলো আউটসোর্সিং মাধ্যমে হচ্ছে বিভিন্ন দপ্তরে, কিন্তু চাকরির যে উদ্দেশ্য সেটা কিন্তু পরিবর্তন করা হচ্ছে না এবং ঠিকঠাক স্যালারি যে স্ট্রাকচারটা, স্যালারি স্ট্রাকচারটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না, ঠিকঠাক সময়মতো বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা চাকরি প্রার্থীরা পাচ্ছে না, যে ইএল নেই, মেডিকেল লিভ নেই, আছে একটা সিএল বা বছরে বারোটা সিএল যেটা বলা হয়, সেই সব কিছু বিষয় কিন্তু বর্তমানে এই জায়গায় এসে পৌঁছেছে আউটসোর্সিংয়ের নিয়ম নীতিটা।
যেখানে রেগুলার পোস্টে লোক নিয়োগ করার প্রয়োজনীয়তা আছে সেখানে ওই পোস্টগুলো রেগুলার কর্মচারী নিয়োগ না করে আউটসোর্সিং মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ভ্যাকেন্সিগুলি ফুলফিল করা হচ্ছে কিন্তু রেগুলার কর্মচারী না করে আউটসোর্সিং মাধ্যমে হচ্ছে। তার যথারীত সরকারের একটা বেনিফিট বা গভর্নমেন্টের একটা বেনিফিট আছে, কারণ আউটসোর্সিং মধ্যে চাকরি দিলে সরকার লাইবিলিটিটা কমে যায়, সরকারের বেতন খাতে কম টাকা দিতে হবে, সরকারের কোনো রেসপন্সিবিলিটি থাকে না, কারণ থার্ড পার্টি কোম্পানির সাথে সরকারি এগ্রিমেন্ট হয়, যে চাকরি পেয়েছে তার সাথে সরকারের ডাইরেক্ট কোনো বা সেই দপ্তরের ডাইরেক্ট কোনো এগ্রিমেন্ট হয় না। তাই সেই ব্যক্তির এই ডিপার্টমেন্টের নামে কোনো দিন রেগুলারেশন, কোনো দিন অন্যান্য অন্যান্য সদস্যদের আন্দোলন বা দাবি করতে পারবে না যে এভাবে অনিয়মিত কর্মচারী করে যাচ্ছে। সব কিছু মিলে আউটসোর্সিং নিয়ম নীতি বেড়া জালে বর্তমান চাকরি প্রত্যাশী ভাই বোনরা অনেকটা আটকে আছে এবং আটকে আছে কি করতে হবে, কোনো বিকল্প রাস্তা নেই। আউটসোর্সিং মাধ্যমে মাসে মাসে প্রত্যেক মাসে মাসে কোনো না কোনো নতুন অ্যাডভার্টাইজমেন্ট আছে, সেই অ্যাডভার্টাইজমেন্টে ফর্ম ফিল আপ করে চাকরি করতে হচ্ছে। তবে একটা দুই হাজার একুশে মেমোরান্ডাম বলে পঞ্চাশ বছর যে বয়সের যে ছাড়টা সেটা কিন্তু মানা হচ্ছে না, কারণ আউটসোর্সিং মাধ্যমে চাকরিগুলি একটি কন্ট্রাকচুয়াল চাকরি হয়, একটু বয়সের ছাড় পেলে বয়সোত্তীর্ণ বেকার ভাই বোনরা যারা আছে তারা সময়ে চাকরি পায়নি, সরকার সময়ে লোক কম নিয়োগ করেছে, যার জন্য তারা সেই অপরচুনিটি নিতে পারেনি। অ্যাটলিস্ট যে মেমোরান্ডামটা ইস্যু করেছে বর্তমান সরকার, এই মেমোরান্ডাম মূলে তাদের বয়সের মানে চাকরির যে বয়সের যে ফর্ম ফিল আপের সময়সীমা তা মূলত পঞ্চাশ করা খুবই দরকার। অর্থাৎ সরকারি চাকরির ক্ষেত্রে বয়স উদ্দেশ্যীমা, আভ্যন্তরীণ সাহায্যপ্রাপ্ত কেন্দ্রীয় প্রকল্প উদ্দেশ্যীমা একই হয়েছে রাখা হয়েছে। মূলত বয়স উত্তীর্ণ বেকাররা যাতে এইসব প্রকল্পে চাকরি পায় তার জন্য কিন্তু দুই হাজার একুশে মেমোরান্ডামটা এনেছিল। মুখ্যমন্ত্রী মানিক সাহা নীতি রাজ্যে একটি প্রকৃত সুশাসন তৈরির অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা হলো ও আমলাতান্ত্রিক এ রাজ্যের প্রতিটি কাজে বিঘ্ন দেখা যাচ্ছে, আমলাদের কুকর্মের ফল ভুগতে হয় রাজ্য সরকারকে। এক্ষেত্রে তাই হচ্ছে। মুখ্যমন্ত্রী মানিক সাহার একদিকে তার সর্বোচ্চ চেষ্টা মতো রাজ্যে একটি আদর্শ পরিবেশ গড়ে তোলার চেষ্টা করছেন, আর অন্যদিকে এক শ্রেণীর আমলা উঠে পড়ে লেগেছে তার উদ্দেশ্য ধ্বংস করে দিতে মুখ্যমন্ত্রী মানিক সাহা এক্ষেত্রে কঠোর ভূমিকা নেবেন, এটা প্রত্যাশা বয়সোন্নয়ন চাকরি প্রার্থীরা, এটা প্রত্যাশা ত্রিপুরার সমস্ত বেকার ভাই বোনরা যারা চাকরির জন্য বর্তমানে ওয়েট করছে। সবাই চায় দুই হাজার একুশে মেমোরান্ডাম বলে চাকরির উদ্দেশ্য পঞ্চাশ বছর করা হোক, সেটা অবিলম্বে যে মেমোরান্ডামটা মানে ইস্যু করা হয়েছে সেই মেমোরান্ডামটা যাতে কার্যকর করা হয়। পাশাপাশি আমরা আমরা আশা করছি এপ্রিল মাসে নতুন কিছু অফার বিলি বন্টনের কাজ হবে ত্রিপুরা পুলিশে, তারপর টিপিএসসির মাধ্যমে যে ইঞ্জিনিয়ারিং ভাই বোনরা পেয়েছে এটা এবং টেটের মাধ্যমে, এবং পাশাপাশি যে চাকরিগুলো হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের মিনিস্টার কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই সমস্ত অফার বিলি বন্টনের প্রক্রিয়া শেষ হবে। এতদিন আমরা সবাই ওয়েট করছি, ধৈর্য ধরছি, আমাদের হাতে অনেক সময় দিয়েছে সরকার বা আমাদের নিজেকে তিন চার বছর একটা চাকরি প্রসেসের জন্য। আশা করি সেই সময়টা খুব শীঘ্রই শেষ হচ্ছে। আর তোমাদের যে চাকরির মানে অফার পাওয়াটা, জয়েনিং করাটা সত্যি একটা আনন্দদায়ক মুহূর্ত। আশা করি তোমরা সেই আনন্দদায়ক মুহূর্তটা খুব শীঘ্রই উপলব্ধি করবে। আর প্রথম মাসের বেতন তো বিরাট বড় একটা সাকসেস, সেই বেতন মানে সারা জীবন মনে থাকে সেটা, সেই বেতনটাও তোমরা খুব শীঘ্রই পাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা করছি। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.